শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক আজ রেড জোনে শেষ হয়েছে এবং দশ দশমিক সাত ছয় পয়েন্ট বা শূন্য দশমিক দুই এক শতাংশ হ্রাস পেয়ে পাঁচ হাজার একশো বিরানব্বই পয়েন্ট শেষ হয়। বাজারে লেনদেনের পরিমাণ ছিল চারশো সাতাশ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় আঠাশ দশমিক সাত চার শতাংশ কম। ব্যাংকিং খাত থেকে ব্র্যাক ব্যাংক, ইসলামী ব্যাংক বাংলাদেশ এবং মিডল্যান্ড ব্যাংক, টেলিযোগাযোগ খাত থেকে গ্রামীণফোন এবং রবি আজিয়াটা, ওষুধ ও রসায়ন খাত থেকে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস, বিকন ফার্মাসিউটিক্যালস এবং ওরিয়ন ইনফিউশন আজ সূচকের হ্রাসে মূল ভূমিকা রাখে। খাতভিত্তিক লাভ লোকসানের হিসেব অনুযায়ী টেক্সটাইল খাতে আজ সর্বোচ্চ শূন্য দশমিক তিন দুই শতাংশ এবং বিমা খাত থেকে দ্বিতীয় সর্বোচ্চ শূন্য দশমিক দুই এক শতাংশ মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে ট্যানারি খাতে আজ সর্বোচ্চ এক দশমিক দুই ছয় শতাংশ মূল্য হ্রাস পায়। মূল্য হ্রাস পাওয়া শীর্ষ বিশে আজ মিউচুয়াল ফান্ড খাতে আটটি এবং এনবিএফআই খাতে তিনটি করে কোম্পানি রয়েছে। ইনটেক লিমিটেড, শাইনপুকুর সিরামিক্স এবং ইবিএল ফার্স্ট মিউচুয়াল ফান্ড আজ সর্বোচ্চ লাভ করেছে, যেখানে Midland bank, new line clothings এবং এক্সিম ব্যাংক ফার্স্ট মিউচুয়াল ফান্ডের আজ সর্বোচ্চ মূল্য হারায়। তবে বাকি শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের জন্য কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ মিডল্যান্ড ব্যাংক, তৌফিকা ফুডস এবং ওরিয়ন ইনফিউশনের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে উল্লেখিত শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে আমদানির এলসি খোলা এবং নিষ্পত্তি হ্রাস পেয়েছে। এর একটা বড় কারণ আমদানি চাহিদা কমে যাওয়া সহ মূল্যস্ফীতির কারণে সামগ্রিক চাহিদা কমে গেছে, বিশেষ করে বেসরকারি খাতে কাঁচামালের চাহিদা আগের তুলনায় বেশ কম। তবে বেশ কিছু দুর্বল ব্যাংক আছে যাদের আমদানি এলসি খোলার সক্ষমতা প্রায় নেই বললেই চলে। রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো ওভারডিউ পেমেন্ট পরিশোধ করার চাপে রয়েছে, ফলে তারা নতুন করে এলসি খুলছে না। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী এলসি খোলার পরিমাণ গত বছরের তুলনায় পাঁচ দশমিক চার শতাংশ কমে মোট ছয় দশমিক এক তিন বিলিয়ন ডলারে দাঁড়িয়েছে। এছাড়াও দুই হাজার পঁচিশ অর্থবছরের জুলাই জানুয়ারিতে আমদানি এলসি দুই দশমিক ছয় তিন শতাংশ বেড়ে একচল্লিশ বিলিয়ন ডলার হয়েছে। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের সঙ্গে চলমান ঋণ কর্মসূচির চতুর্থ কিস্তির অর্থছাড় নিয়ে আনুষ্ঠানিক বক্তব্য দিয়েছে অর্থ মন্ত্রণালয়। সংস্থাটি চতুর্থ কিস্তির অর্থছাড়ের দেরি হওয়া নিয়ে জানায় যে এটি একটি পারস্পরিক সিদ্ধান্ত ছিল। দুই হাজার তেইশ সালে আইএমএফ বাংলাদেশের জন্য চারশো সত্তর কোটি মার্কিন ডলারের সমতুল্য ঋণ মঞ্জুর করে, যার তিন কিস্তি বাবদ দুইশো ত্রিশ কোটি ডলারের সমান অর্থ পাওয়া গেছে। বাংলাদেশের অর্থনীতির ভিত মজবুত করার লক্ষ্যে প্রয়োজনীয় সংস্কার কার্যক্রম সম্পন্ন করার সাপেক্ষে আইএমএফ ঋণের কিস্তির টাকা ছাড় করে থাকে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশ সরকার এবং আইএমএফ যৌথভাবে চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের জন্য নির্ধারিত দুটি কিস্তি একসঙ্গে ছাড়ের বিষয়ে সম্মত হয়। এরই পরিপ্রেক্ষিতে আইএমএফ চতুর্থ এবং পঞ্চম কিস্তির অর্থ একসঙ্গে ছাড় করার বিষয়ে সম্মত হয়েছে। আজ এ পর্যন্তই, আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।